২০২৬-এ বিজেপিকেই চাই, পোস্টারে ছয়লাপ এবার ব্যারাকপুরে। বছর ঘুরলেই বাংলার ২০২৬-এ বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যেই ময়দানে ঝাঁপিয়ে পড়েছে শাসক দল তৃণমূল এবং গেরুয়া শিবির। ২০২৬-এর নির্বাচনে চতুর্থবারের মতো ক্ষমতায় ফিরবে তৃণমূল সরকার। সেই আত্মবিশ্বাসের সুরও প্রতিধ্বনিত হচ্ছে মুখ্যমন্ত্রীর কণ্ঠে। অপরদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আওয়াজ তুলেছেন, ২০২৬ সালে তৃণমূলের বিদায় নিশ্চিত। যদিও নির্বাচনের আগে পর্যন্ত এইভাবে রাজনৈতিক তরজা চলতেই থাকবে। সনাতনীদের একজোট হওয়ার বার্তা দিয়ে ব্যারাকপুর আনন্দপুর সেন্ট্রাল রোড এবং ওল্ড ক্যালকাটা রোড জুড়ে পড়ল পোস্টার। সেই পোস্টারে উল্লেখ, এবার ২০২৬-এ বিজেপিকেই চাই। প্রচারক হিসাবে মিলন কৃষ্ণ আশের নাম রয়েছে, যিনি ব্যারাকপুর পুরসভার প্রাক্তন কাউন্সিলর এবং বিজেপি নেতা। পোস্টারের মূল উদ্যোক্তা মিলন কৃষ্ণ আশ বলেন, বাংলাদেশে যেভাবে সনাতনীদের উপর অত্যাচার চলছে, সেই অত্যাচারের আঁচ বাংলার বিভিন্ন প্রান্তে এসে পড়েছে। ইদানিং বাংলার দিকে দিকে সনাতনীরা আক্রান্ত হচ্ছেন। সনাতনীদের রক্ষার্থে ২০২৬ সালে বাংলায় বিজেপিকে ক্ষমতায় আসা অত্যন্ত জরুরি, অন্যথায় বাংলার সনাতনীরা বিপন্ন হয়ে পড়বে। তাই বাংলার সনাতনীদের একজোট হওয়ার বার্তা দিতে এবং রামনবমী উপলক্ষে তার এই উদ্যোগ। তার দাবি, আগামী দিনে শুধু ব্যারাকপুর নয়, টিটাগড় সহ পার্শ্ববর্তী অঞ্চলে ২০২৬-এ বিজেপিকেই চাই পোস্টার লাগানো হবে।
এটার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের বাংলাদেশে যেভাবে সনাতনীরা আক্রমণ হয়েছে, তার একটা আঁচ কিন্তু পশ্চিম বাংলার উপরে এসে পড়েছে বিভিন্ন জায়গায়, যাতে সনাতনীরা কোনোভাবে আক্রান্ত না হন। সেই জন্য আমরা চাই যে ২০২৬-এ আমরা বিজেপিকে চাই এবং এখানে যত সনাতনীরা আছেন তাদের প্রত্যেককে আমি বলবো একত্রিত হয়ে আমাদের সবাইকে কাজে নেমে পড়তে হবে এবং সনাতনীরা যাতে আর কোথাও আক্রমণ না হয়। যেভাবে বাংলাদেশ সনাতনীরা বিপর্যস্ত হয়েছে, আক্রমণ হয়েছে, তার একটা আঁচ কিন্তু এসে পড়েছে আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায়। সেটা কিন্তু আমাদের মধ্যে আমরা কখনোই বরদাস্ত করব না। আমরা ওই জন্য চাই যে ২০২৬-এ বিজেপি যেন আসে এবং সব সনাতনী মানুষদের বলবো একজোট হয়ে সবাই যেন বিজেপিকে সাপোর্ট করেন। এটাই আমাদের হচ্ছে মেন উদ্দেশ্য এবং সেই উদ্দেশ্যের জন্যে রামনবমীতে এই পোস্টারগুলি লাগাবার জন্যে আমি উদ্যোগটা নিয়েছি। আমি চাই যে আমাদের এখানে যেমন ম্যাগনেটিক ইন্ডাকশান একটা তৈরি হয়েছে, যে ম্যাগনেটিক ইন্ডাকশানটা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, সেটা যেন আর না হয়। এইটার জন্যেই, এই উদ্দেশ্যের জন্যই আমাদের এই কাজটা করা। এবং বিশেষভাবে আজকে ধরুন আমি এখানে লাগিয়েছি, ভবিষ্যতে আমি আরও বিভিন্ন জায়গায় লাগাবো, এটা আমার উদ্দেশ্য আছে।
মানে হলে পরে আমি মনে করি যে মানুষ সচেতন হবে, মানুষের ভয় ভীতি কেটে যাবে। যেভাবে বিভিন্ন জায়গায় সনাতনীদের ধরে ধরে মারছে, কাটছে, এটা আমাদের কাছে খুব খারাপ লাগছে।